قدير. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد يحيي ويميت وهو على كل شيء قدير. لا إله إلا الله.
আসসালামু আলাইকুম, welcome to everyone. তো আজকে হচ্ছে আমরা যে বোর্ডটি নিয়ে কাজ করব সেটা হচ্ছে এইচপির একটি মাদারবোর্ড। তো আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই মাদারবোর্ডটির পার্ট নাম্বার হচ্ছে, যদি স্ক্রিনে দেখাই যে LAJ951P, LA-J951P, অর্থাৎ এইচপির একটি মাদারবোর্ড। সেই মাদারবোর্ডটি আমাদের নো ডিসপ্লে কন্ডিশনে আছে। তো নো ডিসপ্লে কন্ডিশনে থাকলে আমরা কিভাবে এই মাদারবোর্ডটিকে ট্রেস করতে পারবো এবং আমাদের যে প্রক্রিয়া রয়েছে যে নো ডিসপ্লে রেজিস্টার প্রবলেম, এগুলো মানে চেক করার যে একটা প্রসেস, যে আমাদের থিওরি রয়েছে স্টেপ বাই স্টেপ, সেটি নিয়ে আমরা আজকে কথা বলবো। তো শুরুতেই বলে দিচ্ছি যে আমি আমার সাউন্ড কেমন আসতেছে এবং আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ।